বন্ধুরা, কমন একটা প্রবলেম নিয়ে আমাদের কাছে প্রতিনিয়ত মায়েরা আসে, যারা হচ্ছে ব্রেস্ট ফিডিং মাদার। এদের ক্ষেত্রে বেশি কথা বলা হয়েছে যে দুধ পাচ্ছে না বাচ্চাটা, বাচ্চাটা ঠিকমতো দুধ পাচ্ছে না, এখন আমরা কি খাওয়াবো? বিভিন্ন রকম ভিটামিন, বিভিন্ন রকম সিস্টেম সিস্টেম করে তারপর হচ্ছে তারা তারা নানান রকম কাজ করে থাকে, যার জন্য হচ্ছে বাচ্চাটা একটু হলেও দুধ পাওয়ার চেষ্টা করানো হয়। এখন দুধ সবচেয়ে বেশি যদি তা বাচ্চাকে দিতে হয় বা পাওয়াইতে চান, সেই ক্ষেত্রে কি দেখেন যে কয়েকটা কাজ আপনি করতে পারেন, এই ক্ষেত্রে কিন্তু মায়েদের দুধের পরিমাণ বাড়ে। একটা হচ্ছে ওটস জাতীয় খাবার, রসুন, তারপর হচ্ছে বার্লি, আর হচ্ছে রসুনটা দুইবার হয়ে গেছে, বার্লি আর হচ্ছে মেথি। এই যে এই জিনিসগুলো যদি আপনি খাওয়াইতে পারেন, আর একটা জিনিস হলো এখানে হচ্ছে লাউ জাতীয় জিনিস যদি আপনি খাওয়াইতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আসলে প্রচুর পরিমাণে কিন্তু দুধ বাড়ে। ওটস সাধারণত সবসময় আমরা পাই না, সব জায়গাতে পাওয়া যায় না, কিন্তু দেখেন যে রসুন বার্লি কিন্তু ইচ্ছা করলে আপনি হাতের কাছ থেকে নিজে কিনে নিতে পারবেন। লাউ কিন্তু অ্যাভেলেবেল আছে যে কোনো জায়গা থেকে, বাজারে এমন কোনো বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে হচ্ছে লাউ পাওয়া যায় না। আর মেথি, মেথিটা যদি আপনি সুন্দর করে শুকনো করে রেখে দিতে পারেন প্রতিদিন সকাল এবং রাত্রেবেলা যদি তিনটা চারটা করে দানাও যদি আপনি ঠিকমতো খাওয়াইতে পারেন আপনার ওয়াইফকে কিংবা আপনার আত্মীয় স্বজন এমন যে আছে যে হচ্ছে ব্রেস্ট ফিড করে, অর্থাৎ হচ্ছে তার বাচ্চাকে দুধ খাওয়ায়, এরকম যদি কোনো মহিলাকে আপনি যদি খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে নিশ্চিত থাকতে পারেন যে দুধের যে চাহিদা বাচ্চাটার ছিল সেই চাহিদাটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন।